কি Elementor Pro নিতে যাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না জিপিএল নাকি অরিজিনালটা নেবেন? দুইটার দামই দুইশো পঞ্চাশ টাকা। তাহলে কোনটা ভালো হবে আপনার জন্য? আজকের ভিডিওতে বিস্তারিত তুলনা করব Elementor Pro G P L versus Elementor Pro Original. ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। প্রথমেই আসি Elementor Pro Original এর কথায়। এটা Elementor এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিনতে হয় এবং এর দাম পড়বে প্রায় উনষাট ডলার বা ছয় হাজার টাকা এক বছরের জন্য একটি ওয়েবসাইট। তবে আমরা দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকায়। এর সুবিধা হলো আপনি সরাসরি WordPress এর ড্যাশবোর্ড থেকে আপডেট পাবেন এবং অফিসিয়াল সাপোর্ট পাবেন। তবে এক বছর পর আপনাকে আবার রিনিউ করতে হবে। এবার দেখি Elementor Pro GPL. এটি একদমই একই Elementor Pro, কিন্তু এটি জিপিএল লাইসেন্স, যার মানে আপনি এটি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। Theme Plugin BD থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকায় আপনি Elementor Pro GPL পেতে পারেন এবং এটি আনলিমিটেড ওয়েবসাইটে ব্যবহার করা যাবে, সাথে লাইফ টাইম আপডেট। এটি ম্যানুয়ালি আপডেট করতে হয় এবং Elementor এর অফিসিয়াল সাপোর্ট থাকে না। এখন মূল প্রশ্ন, আপনি কোনটা নেবেন? যদি আপনি চান সহজভাবে WordPress ড্যাশবোর্ড থেকে আপডেট পেতে, তাহলে Elementor Pro Original best choice. কিন্তু যদি আপনি চান একবার কিনে আজীবন ব্যবহার করতে, তাহলে Elementor Pro GPL আপনার জন্য পারফেক্ট। Theme Plugin BD তে মাত্র দুশো পঞ্চাশ টাকায় Elementor Pro Original এবং জিপিএল দুটোই পাওয়া যাচ্ছে। আপনার যা প্রয়োজন তা বেছে নিন। Theme Plugin BD তে Elementor সহ আরও অনেক প্রিমিয়াম থিম এবং প্লাগইন কম দামে পাওয়া যায়। লিঙ্ক নিচে দেওয়া আছে, এখনই চেক করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।